নিয়ম রক্ষার ম্যাচেও শক্তিশালী দল নামাবে ভারত, কানাডার বিরুদ্ধে চিন্তা বিরাটের ফর্ম ও বৃষ্টি। আজ টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্বের শেষ ম্যাচে খেলতে নামছে ভারত, প্রতিপক্ষ কানাডা। ইতিমধ্যেই প্রথম 3 ম্যাচ জিতে সুপার এইটের স্থান নিশ্চিত করে ফেলেছে ভারতীয় দল। শনিবারের ম্যাচ টিম ইন্ডিয়ার কাছে পরীক্ষা নিরীক্ষার। আপাত দৃষ্টিতে ম্যাচটা পরীক্ষা নিরীক্ষার হলেও এই ম্যাচ ভারতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম 3 ম্যাচে অনায়াসে জিতলেও ভারতীয় দলের খেলায় বেশ কিছু দুর্বলতা লক্ষ্য করা গেছে। সেগুলি সংশোধন করে নিতে হবে কানাডা ম্যাচে, না হলে সুপার এইটে ভারতকে সমস্যার মুখে পড়তে হতে পারে। টি-20 বিশ্বকাপে কানাডা ম্যাচের আগে ফ্লোরিডায় 14 জুন ভারতের অনুশীলন ছিল, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে সেই প্র্যাকটিস সেশন বাতিল করে দেওয়া হয়েছে। আবহাওয়ার যা পূর্বাভাস তাতে জানানো হয়েছে পুরো সপ্তাহ জুড়ে সেখানে বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, যার ফলে শনিবার হতে চলা ভারত কানাডা ম্যাচ বাতিল হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ভারতীয় দলে কোনো পরিবর্তন সম্ভবত হবে না। তারা কৌশলগতভাবে তাদের একাদশ বেছে নিয়েছে। এখন দৃঢ় প্রত্যয়ের সাহস নিয়ে পরিকল্পনা বাস্তবায়নের কথা। ক্যারিবিয়ানদের ধীর গতির পিচে তারা যে চ্যালেঞ্জের মুখোমুখি হবে তার জন্য এই পদ্ধতি তাদের সবচেয়ে ভালোভাবে প্রস্তুত করবে। ভারত জিতলেও বিরাট কোহলির ফর্ম কিন্তু চিন্তায় রেখেছে টিম ম্যানেজমেন্টকে, কারণ প্রথম 3 ম্যাচে ব্যাট হাতে রান পাননি, ওপেনিংয়ে নেমে দলকে নির্ভরতা দিতে পারেননি। ফলে কানাডা ম্যাচে কোহলির ব্যাটের দিকে তাকিয়ে ক্রীড়াপ্রেমীরা। সমস্যা নম্বর 2, শিবম দুবে আমেরিকা ম্যাচে ব্যাট হাতে দলকে নির্ভরতা দিলেও বোলিংয়ে এখনও সফল নন। 3 ম্যাচে কোনো উইকেট তুলতে পারেননি। কানাডা ম্যাচে বল হাতেও সফল হতে হবে দুবেকে। অন্যদিকে অক্ষর প্যাটেল কার্যকরী ভূমিকা নিতে পারছেন না। শেষ ম্যাচে 1 উইকেট পেয়েছেন, ব্যাট হাতে নামতে হয়নি। তবে পাকিস্তান ম্যাচে ব্যাটিং বোলিং কোনো বিভাগেই দলের জন্য কার্যকরী ভূমিকা নিতে পারেননি। ভারত ফ্লোরিডায় 8টি টি-20 খেলেছে, যার মধ্যে 5টি জয় এবং 2টি পরাজয়ের সঙ্গে এক ম্যাচে ফলাফল হয়নি। রোহিত শর্মা এই ভেন্যুতে তাদের পক্ষে সর্বোচ্চ রান সংগ্রাহক। 2টি হাফ সেঞ্চুরি সহ 49 গড়ে এবং 153.12 স্ট্রাইক রেটে 196 রান করেছেন। বিরাট কোহলি ফ্লোরিডায় খেলা 3টি ইনিংসে মাত্র 63 রান করেছেন, যার সর্বোচ্চ 28। ফ্লোরিডায় খেলা শেষ 4টি টি-20-র 3টিতে ভারত জিতেছে। শেষ ফলাফল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হার। ভারতের সম্ভাব্য প্রথম একাদশ: রোহিত শর্মা অধিনায়ক, Virat Kohli, Rishabh Pant wicket keeper, Suryakumar Yadav, Shivam Dube, Hardik Pandya, Ravindra Jadeja, Axar Patel, Jasprit Bumrah, Mohammed Siraj, Arshdeep Singh. কানাডার সম্ভাব্য দল: Aaron Johnson, Navneet Dahiyal, Pargat Singh, Nicholas Kirton, Shreyas Movva, Ravinder Pal Singh, Saad Bin Zafar, Dillon Heyliger, Kalim Sana, Junaid Siddiqui, Jamie Gordon.
সুপার এইটে যুক্তরাষ্ট্র, পাকিস্তানের বিদায়। সুপার এইটে যতটুকু আশা ছিল পাকিস্তানের, তাতে জল ঢেলে দিল ভারী বৃষ্টি। অন্যদিকে আয়ারল্যান্ডের বিপক্ষে জিতলেই সুপার এইট নিশ্চিত হতো যুক্তরাষ্ট্রের। তবে বৃষ্টির কারণে ম্যাচ বাতিল হলেও সেরা আটে জায়গা করে নেবে স্বাগতিকরা। হলেও তাই। বৃষ্টির কারণে একটি বলও মাঠে গড়াতে পারেনি। 3 ঘন্টা অপেক্ষা করে শেষ পর্যন্ত ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করেন আম্পায়াররা। এক বৃষ্টিতে ভেসে গেল পাকিস্তানের স্বপ্ন, সঙ্গে বাদ পড়তে হলো আয়ারল্যান্ডকেও। অপরদিকে প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপ খেলতে এসে সবাইকে চমকে দিয়ে সুপার এইট নিশ্চিত করল যুক্তরাষ্ট্র। এর আগে এ গ্রুপ থেকে 3 ম্যাচে 3 জয়ে 6 পয়েন্ট নিয়ে সুপার এইট নিশ্চিত করেছে ভারত। আর 4 ম্যাচে 2 জয়ে 5 পয়েন্ট নিয়ে ভারতের সঙ্গী হয়েছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে সমান ম্যাচে একটিতে জয়ে 2 পয়েন্ট নিয়ে তালিকার 3-এ পাকিস্তান। ফলে বাবর বাহিনী পরবর্তী ম্যাচ জিতলেও আর যেতে পারবে না সুপার এইটে। এই গ্রুপে 2 ম্যাচের দুটিতেই হেরে তলানিতে আয়ারল্যান্ড।